এদিকে গাইস ট্যাঙ্কের এইটার কাজ চলছে গাইস, কাজ একদম।
না ওদেরকে নিয়ে যেতে এসেছে, ওরা একসাথে যাবো তো তার জন্যে। আর একসাথে বাইরে একটু কাজ ছিল ফের।
তো hey guys, welcome back to my channel. তো গাইস আপনারা কেমন আছেন? তো আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালোই আছি। তো গাইস আজকের ভিডিওটা শুরু করলাম এই দাদার বাড়ি থেকে, ঠিক আছে গাইস। তো গাইস চলো আজকের কিছু মানে বুঝতেও পারছি না যে কী করবো, বাট আজকের একটা কন্টেন্ট পেয়েছি। তো চলো তোমরা আজকের কী কী করবো তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা বার হয়ে গেছি আর আর রাস্তাতে আছি, ঠিক আছে গাইস।
হয়ে গেছে ফিটিং।
তো দেখতে পাচ্ছ আমার পিছনের লুকটা কিছুটা এরকমই আছে।
হ্যাঁ ভাই,
আর এই দেখো গাইস, এই হচ্ছে আমাদের মহান ব্যক্তি সাইকেল, একদম ভাই কেটিএমে বসিয়ে দিয়েছি ভাই, কেটিএমে। আর আমার সামনের লুকটা কিছুটা এরকমই আছে। তো গাইস এটা হচ্ছে খাল, এখান থেকে মানে এই এপারেও জল আছে। তো গাইস চলো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটাকে কন্টিনিউ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে। তো গাইস তোমরা সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো। তো গাইস চলো তোমরা যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা ঘরে এসেছি, আর ঘরে এসে সব ড্রেস পরছি, কারণ এই দেখো এই ড্রেস পরছে, আর ইনি এখানটা বসে আছে একদম।
ভাই না ওদেরকে নিয়ে যেতে এসেছে, ওরা একসাথে যাবো তো তার জন্যে। আর একসাথে বাইরে একটু কাজ ছিল ফের। আর ও বললো চলো যাই ঘুরে আসি, তার জন্য যাওয়া। তো তাড়াতাড়ি রেডি হলো ওরা, তারপর যাবো চলো।
তো গাইস চলো এবার আমরা রেডি হইনি, রেডি হই না তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি রেডি হয়ে বার হয়ে গেছি। আর এর ড্রেসটা দেখো গাইস, পুরো একদম সেই। এদিকে লুকটা কিছুটা এরকমই যাচ্ছে, দেখতে পাচ্ছ সিনারিটা একদম ওয়াও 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 ব্যাপার। আর এদিকে সব দেখতে পাচ্ছ Jacks লাইটকে ওয়াও ওয়াও।
Just like a wow,
তো গাইস এদিকে চাষবাস হচ্ছে গাইস, আর এদিকেও চাষবাস হচ্ছে। তো এটা হচ্ছে খাল, ওয়া বাবা।
কিছু করার নেই।
আর আমার সামনে লুকটা কিছুটা এরকমই আছে, ঠিক আছে গাইস।
হ্যাঁ, পাশের লোকটা কিছুটা এরকম আছে আমার।
তো তো চলো আমরা এই তো সাইকেলে করে যাচ্ছি, তো মানে একটা জায়গায় যাচ্ছি, ওখানটা গিয়ে ভিডিও শ্যুট করবো, ঠিক আছে গাইস। তো চলো যাই, ততক্ষণ তোমরা সেখানে সবটা এনজয় করতে থাকো।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
এই দেখো মানে খালেতে নে রোয়া চাষ করেছে গাইস,
ও খালে তো নেই।
খালে ভাই। এই দেখো গাইস জল কমলো, এখন দেখছি ধান ধান পোতাও শুরু করে দিয়েছে গাইস।
করছি বলতে বুঝতে পারলাম না, জল কমলে চাষ হয়ে যাবে বল।
তো এদিকে কিন্তু মানে বাম্পার আছে গাইস, এদিকে সিনারিগুলো হেভি হেভি। তো গাইস এদিকে লুকটাও হেভি। তো এদিকে শুধু ফাঁকা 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 এদিকে গাইস।
আর গাইস আমরা যাই, ততক্ষণ তোমরা ওখানটা গিয়ে তারপর তোমাদের সাথে রিপোর্টে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস এটা অনেকটা চলে এলাম, আর ওইদিকে ছিলাম, তো এইদিকে এলাম, আর এইদিকেও যাচ্ছি। তো দেখতে পাচ্ছ সামনের লুকটা কিছুটা এরকমই, বাট এইদিকে ভাই সিনারিগুলো ভাই ওয়াও ওয়াও সিনারি আছে। তো এদিকে দেখো, আর আমারও তো ঠান্ডা লেগেছে গাইস, ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, বাট কিছু মনে করো না। তো এদিকে সিনারিটা কিছুটা এরকমই, গাছপালা গাছ, ও ভাই সাব নাইস the look. তো গাইস ও আমরা যাবো ওই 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 জায়গাটা যাবো গাইস, ওই জায়গাটা।
ওপারে আরো নাই লোক আছে।
তো গাইস সাইকেল আছে, ওই জন্য নড়ছে ক্যামেরা। তো গাইস চলো চলো গাইস ওখানটা যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এই মোড়ে এলাম, আর আমার পেছনে দেখতে পাচ্ছ এই মোড়, তো কিসের মোড় বলে জানি না। তো বাট এদিকে এদিকে কাজ চলছে গাইস, রাস্তার কাজ চলছে। আর এটা হচ্ছে কি দেখতে পাচ্ছ ট্যাঙ্কি করে, জলের ট্যাঙ্ক। তো গাইস এদিকেও ঘর বাড়ি আছে। এদিকে গাইস ট্যাঙ্কের এইটার কাজ চলছে গাইস, কাজ। তো গাইস এইদিকে দেখো এবারে
এত ঠান্ডা,
কেমন লাগছে গাইস, এ সেই লেভেলের পিকা। তো গাইস এইদিকে কিছুটা এরকমই গাইস, এদিকে মানে লুকটা ওয়াও ওয়াও লুক আছে, আর এদিকে সিনারিগুলো হেভি হেভি। তো বাট এইদিকেই এলাম ভিডিও শ্যুট করার জন্য, ইনস্টাগ্রামে রিল বানাবে। তো গাইস লাভই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস এই দেখো
চলে এলাম। হ্যাঁ ভিডিও হবে, অনেক ভিডিও হবে।
ভিডিও হবে না।
হ্যাঁ ভিডিও হবে। আরে এত ঠান্ডা হবে না ভাই, কি বলবো, অনেকটা ঠান্ডা হবে লাগছে, অনেক ঠান্ডা।
তো গাইস আর তোমার কেমন লাগলো?
চিবি করছে।
চিরবির কথা কেন?
হ্যাঁ, এত রোদ, হ্যাঁ এত চিবি করছে।
কি বলছে চিড়বি করছে রোদ না, আমরা এখানে অনেকটা ঠান্ডা, মানে ঠান্ডা জায়গায় এবার বরফ বসে যাবে।
আর চালাচ্ছিলাম তো আমি, ওই জন্য ফাটছে আমার।
ও ফাটছে ওটা চালাচ্ছে।
বসে আছে।
তো গাইস চলো রিলসটা বানিয়ে নি। আর জায়গাটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর জায়গা, এখানটা আমরা রিলস বানাবো। তো গাইস এদিকটা দেখছো আলো আছে, এদিকে ছামা, তো গাটা এই জন্য এদিকেই দাঁড় করালাম, ঠিক আছে। তো গাইস চলো আমরা ভিডিওটাকে বানিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস এখানটা রিলস বানাবো, আর রিলসটা বানিয়ে নিই। আর এই দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা রেডি করছে দেখো।
হ্যাঁ একটু স্ট্যান্ডে রেডি করার জন্য আমি এখন এখান থেকে কিছু বেরিয়ে গেছে।
তো গাইস ফাইনালি আমরা এদিকে ভিডিও করছি, আর এইদিকে দেখতে পাচ্ছ মানে ভিডিও করছে ইনস্টাগ্রামে গাইস, এইতে ভিডিও করছে কানে হেডফোন লাগিয়ে, আর এ তো কথা বলছে এখানটা, ঠিক আছে গাইস।
হ্যাঁ
তোমাদের ঘরে যাওয়ার সময় একবার তোমার সাথে দেখা হচ্ছে, তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এই পাখিগুলো খুব বড় বড় পাখি, ঠিক আছে গাইস। তো এইগুলো শামুক খায়, শামুক খায় গাইস এই পাখিগুলো। তো গাইস এখানটায় মানে ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে। তো একটা ডান্সের ভিডিও দেখছো, আর এই দাদাটা এসছে। তো দাদাটার বাড়ি কোথায় গো?
গোটাপর বাঁশতলা। তো গাইস গোটাপর বাঁশতলা। তো গাইস এনারও ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে গাইস। তো চ্যানেলের নামটা কি দাদা বলে দাও? হ্যাঁ, সত্যজিৎ সর্দার। তো গাইস ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, জব জব আর আমাদেরও আছে, ঠিক আছে গাইস। তো এটাও তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। তো গাইস চলো দেখা হচ্ছে তোমাদের যাওয়ার সময়। তো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ এনজয় করতে থাকো।
হেসে আলতো চোখে চোখে তোর জন্য এসেছি আমি, ভালোবাসতে যে তোকে।
তো গাইস ফাইনালি আমাদের ফটোশ্যুট হচ্ছিলো, এবারে ফটোশ্যুট কমপ্লিট করে নিলাম, রিলস কমপ্লিট করে নিলাম, করে নিয়ে এবারে বাড়ির দিকে যাব গাইস, ঠিক আছে। তো চলো বাড়িতে যাওয়ার সময় তোমাদেরকে রাস্তাতে কিছু ক্লিপ দেখাবো আর কিছু ক্লিপ ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো ঘরে চলো, ঘরে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ওকে বাড়িতে দিয়ে আর আমরা এই ঘরের দিকে যাচ্ছি। তো গাইস চলো ঘরে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস এই দেখতে পাচ্ছি মাথায় কী সব দিয়েছে ভাই, কি দিয়েছিস ভাই? এটা মাথায় মাথায় কী দিয়েছিস? কালার দিয়েছিস। তো গাইস এই কালার করেছে আর এইটি এখানটাও এ ও এসছে, ঠিক আছে, এ প্রচুর লজ্জা পাচ্ছে গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো প্লিজ কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আমাকে প্লিজ সাপোর্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।